নমস্কার, we junction একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি প্রফেশনাল কোর্স সম্পর্কে। বর্তমানে দাঁড়িয়ে আমরা কি কি ধরনের কোর্স শিখে মান্থের এন্ডে একটা হ্যান্ডসাম মানি আর্ন করতে পারি সেই সম্পর্কে আজকে আমরা জানবো এবং আলোচনা করব। ফিল্ডে সেই তথ্য আমরা আজকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। সবথেকে বড় বিষয়, we junction academy যেটা প্রোভাইড করছে, কেন আপনি we junction একাডেমিকে চুজ করবেন এই বিষয়ে খাতায় কলমে শিখিয়ে দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি হচ্ছে হাতে ধরে প্র্যাকটিক্যাল বেস ক্লাস, যেটা সামনে বসিয়ে প্র্যাকটিস করানো হয় এবং তার পাশাপাশি তাদেরকে থিওরিজ যে টার্মসগুলো ইউজ করা দরকার ভবিষ্যতে বা জানা দরকার, যেগুলোর ক্ষেত্রে কোন এসি ফ্রিজের কোন পার্টে কি রয়েছে, সেগুলোর ফুল ফর্ম কি, সেগুলোর কতটা ডেপথ নলেজ দরকার, সেগুলো সম্পূর্ণভাবে আমাদের যারা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা আছেন তারা সেটাকে এক্সপ্লেন করছেন এবং সম্পূর্ণভাবে বর্ণনা করে তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। কোর্স চলাকালীন সময়ে আমরা জবে ট্রেনিং দিয়ে থাকি, অর্থাৎ বিভিন্ন সার্ভিস স্টেশনগুলিতে আমরা টেকনিশিয়ানের সঙ্গে অ্যাজ অ্যান হেল্পার আমরা স্টুডেন্টদেরকে পাঠাই, যাতে তারা সেখানে প্র্যাকটিক্যাল ক্লাসটা দেখে শিখতে পারে এবং আরও বেশি তারা সমৃদ্ধশালী হয়ে ওঠে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো ম্যাডাম, আপনাদের এখানে কি বিষয়ের প্রশিক্ষণ দেওয়া হয়, যদি আমাকে সেই বিষয়টা একটু বলেন।
আমাদের এখানে বেসিক্যালি সাতটা প্রোডাক্টের ওপরেই আমরা পুরো রিপেয়ারিং কোর্সটা শিখিয়ে থাকি। তো সেটার মধ্যে A C, fridge, washing machine, chimney, geyser, water purifier, micro oven এবং ইন্ডাকশন, এই টোটাল যে কটা আমি মেনশন করলাম, এগুলো প্রত্যেকটার সম্পর্কে কনসেপ্ট এবং ভেতরে যা পার্টস রয়েছে সেগুলোর কোথাও ফল্ট বা সেগুলোকে repair করার ক্ষেত্রে যতটা ডেপথ নলেজ প্রয়োজন একজন টেকনিশিয়ান হিসেবে যাতে সে ভবিষ্যতে কাজ করতে পারে, সেইভাবেই আমরা এখানে তাদেরকে তৈরি করে দিয়ে থাকি।
ওকে, তো এই ধরনের কাজ করলে কি সারা বছর রোজগারের সুযোগ রয়েছে, নাকি এক মাস দু মাস সিজনে করবে তারপরে রোজগার থাকবে না?
না, হয়তো অনেকের মনে হতে পারে এসি ফ্রিজের হয়তো গরমে ডিমান্ড বেশি, তো সেক্ষেত্রে আমরা গরমকালটাই পেলাম, কিন্তু সিজন ওয়াইজ আপনি যদি দেখেন বর্তমানে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বা বলতে পারি ইন্ডিয়ার মধ্যেও বেশ কিছু জায়গাতে ম্যাক্সিমাম টাইম ন মাস আমরা গরমটাকে ফেস করি, তো সেখানে এসি ফ্রিজ তো রয়েছেই।
হুম,
এর পাশাপাশি আমরা বললাম মাইক্রো ওভেন, চিমনি, গিজার, যেটার লিমিটেড কোনো টাইম থাকে না যে এই টাইমে খারাপ হবে, এটা সারাটা বছর চলবে রোটেশনারি।
সারা বছরই
তো সেখানে কোনো একজন ব্যক্তি যে কোর্সটা করছে তিনি চাইলে নিজের এরিয়াতে নিজের মতন করে লিড জেনারেট করে নিজে কাজটা করতে পারেন। এটা ছাড়া আমরা তো জব প্রোভাইড করবোই তাদের লোকেশনে, এবং সেক্ষেত্রে সারাটা বছরই সে একটা কাজের সিকোয়েন্সের মধ্যে থাক। রয়েছে যারা অলরেডি কোর্স কমপ্লিট করে ফেলেছে, তারা এখন অবধি তাদের রেকর্ডে আমরা তাদের থেকে ফিডব্যাক নিয়েছি, তারা এখন অবধি সিক্সটি কে বা সেভেন্টি কে, ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা তারা ইনকাম করছে মান্থলি।
আচ্ছা, আপনাদের এখান থেকে যে জব অফার করা হয় সেটার মিনিমাম স্যালারি কিরকম দেওয়া প্রোভাইড করানো হয়?
মিনিমাম স্যালারি তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে আমরা প্রোভাইড করি।
তো আমরা টিচারের সঙ্গে একটুখানি পরিচয় করে নিই।
নিশ্চয়ই।
আচ্ছা স্যার, এখানে তো প্রচুর স্টুডেন্ট আসছে যেখানে এসি, ফ্রিজ এই সমস্ত রিপেয়ারিং আপনারা শেখাচ্ছেন, হাতে কলমে প্র্যাকটিক্যাল শেখাচ্ছেন। এই ধরনের কাজ করে কি মার্কেটে আদৌ পয়সা রোজগার করা সম্ভব? এই স্টুডেন্টরা কি রোজগার করতে পারবে?
একদম পারবে।
কিভাবে পারবে?
সেক্ষেত্রে হচ্ছে ইনডোর ইউনিটে যদি কোনো প্রবলেম থাকে, ধরুন এই কুলিং কয়েলটা একদম রিপেয়ারেবল না, ফেলে দিতে হবে, সেক্ষেত্রে অনেকে বলে আউটডোর ইউনিটটা ফেলে, ইনডোর ইউনিটটা ফেলে দিতে।
হুম আচ্ছা আচ্ছা
এবার ইনডোর ইউনিটটার দাম মার্কেটে হচ্ছে আপনার ন হাজার টাকা।
আচ্ছা
কাস্টমার তখন শুনে বলে ন হাজার টাকা কেন খরচা করব, আমি তাহলে নতুন মেশিন কিনে নেব, ঠিক আছে।
হুম ওকে
সেক্ষেত্রে আমরা দেখছি কাস্টমারকে যদি আমি এই শুধু কুলিং কয়েলটা চেঞ্জ করে দিয়ে কম পয়সার মধ্যে কাস্টমারকে আমি এটা রেডি করে দিতে পারি, কাস্টমার তখন রাজি হচ্ছে, কাজটা করাচ্ছে।
হুম কম পয়সা বলতে কত টাকার মধ্যে রেডি হয়ে যাবে?
এটা ম্যাক্সিমাম মার্কেটে যদি এটার দাম হয় আপনার আড়াই হাজার টাকা, আর গ্যাস হচ্ছে এর সাথে এক কিলো দুশো গ্যাস ঢুকবে, তা সেক্ষেত্রে গ্যাস ফ্যাস দিয়ে রেডি করতে কাস্টমারের টোটাল খরচা পড়বে আপনার আড়াই হাজার আর এক হাজার, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হুম
তাহলে ন হাজার টাকা জিনিসটা মানে কাস্টমার করবে না সাড়ে তিন হাজার টাকা খরচা করবে?
আচ্ছা।
সার্ভিস চার্জ কাস্টমারের কাছ থেকে যদি আমার চার্জ করে পাঁচশো টাকা চার্জ করলাম, তাহলে দাঁড়ালো কত?
হুম সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা, ঠিক আছে। এবার বাকি টাকাটা কাস্টমারের সেভ, এবং আনুষঙ্গিক আরও জিনিস লাগে এর সাথে, সেগুলোও সেভ, সেগুলো ডিটেলস আমি যাচ্ছি না, কিন্তু এটাকে repair রিপেয়ারেবল করা যায়, রিপেয়ারিং হয়, সেটা আমরা মানে স্টুডেন্টদের শেখাচ্ছি কীভাবে রিপেয়ারিং হয়।
হুম হুম ঠিক। আচ্ছা
সব প্রত্যেকটা পার্ট খোলা যায়।
আচ্ছা
হ্যাঁ, দেখা নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই পার্টটা হচ্ছে, এটা হচ্ছে ওয়াটারটা মানে জলটা, এটা হচ্ছে মাদারবোর্ডের পার্টটা, এটা হচ্ছে মাদারবোর্ড।
মাদারবোর্ডের পার্ট।
ওকে
এটা মাদারবোর্ডের পার্ট পুরো খোলা যায়, খুলে আলাদা করে দিলাম।
আচ্ছা,
এইটা হচ্ছে ওয়াটার প্যানেলটা, ওয়াটার যে জলটা পড়ে এটার মধ্যে জমা হয়, গিয়ে এই এইটা দিয়ে পাইপ লাইন দিয়ে বাইরে বেরিয়ে যায়।
পাইপ লাইন দিয়ে বাইরে বেরিয়ে আসে।
বেরিয়ে আসে।
আচ্ছা
এই যে এটাও খোলা যায়, এটা অনেকে খুলতে পারে না, আমরা সেটা দেখাচ্ছি খোলা যায়। এটাও খুলে আলাদা হয়ে যায়, ঠিক আছে।
ওকে
এটাও খুলে দিলাম। এটা হচ্ছে কুলিং কয়েলটা, কন্ডেন্সার, এটাও খোলা যায়। এটার যদি প্রবলেম হয় এটা ইজি খুলে ফেলে দিয়ে মার্কেটে নিয়ে গেলে সেম সেম কন্ডেন্সার দিয়ে দেবে মার্কেটে, এনে ফিটিং করে দিলে একদম রানিং।
হুম আচ্ছা, তাহলে পুরো পার্টটা চেঞ্জ করার দরকার নেই, জাস্ট একটা পার্ট বদলাতে পারলেই হয়ে যাবে।
একটা পার্ট চেঞ্জ করলেই হয়ে যাবে, হয়ে যাবে একদম। যদি এই ইউনিটটার পাইপ লাইনটা লিকেজ হয়, ইউনিটের যে gas pipe line half and quarter দুটো পাইপ লাইন থাকে, যে কোনো পাইপ লাইন লিক হলে পরে অনেকে বলে পাইপ লাইন ফেলে দিন, নতুন পাইপ লাইন লাগাতে হবে।
হুম হ্যাঁ ঠিক।
সেক্ষেত্রে আমরা এখানে স্টুডেন্টদের শেখাচ্ছি পাইপ লাইন লিকেজটা কীভাবে বের করা যায়, তাকে কীভাবে সোল্ডার করা যায়, সোল্ডারিং করে কাস্টমারের পয়সাটাকে কীভাবে বাঁচানো যায়, সেটা হাতে কলমে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে শেখাচ্ছি এবং দক্ষতার সাথে কাজ করছে মার্কেটে তারা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অনেক স্টুডেন্ট আসছে আমাদের কাছে, স্যার কাজ পেয়েছি, কাজ করছি, এতগুলো কাস্টমার এই মাসে কাজ করেছি।
হুম,
সেইটা কীভাবে শেখানো হচ্ছে সেটা আপনাদের হাতে কলমে আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, দেখান। আপনি একটা স্টুডেন্টকে দিয়েই দেখান যে স্টুডেন্টরা সোল্ডারিং করছে, সেটা আমরা দেখি, আপনারা যেভাবে শিখিয়েছেন স্টুডেন্টদের।
পাইপ লাইন লিকেজ হয়ে গেলে পরে গ্যাস পুরো বেরিয়ে যায়। তা কোথা থেকে লিকেজ হয়েছে এটা দেখার জন্যে আমরা প্রেসার দিই, প্রেসার দিয়ে ওটাকে আপনার সাবানের জল দিয়ে কোথা থেকে লিক হয়েছে ওটাকে ধরে সেটাকে সোল্ডারিং করাই স্টুডেন্টদের দিয়ে।
এটা এটা সোল্ডারিং করা হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল সোল্ডারিং করে পাইপ লাইনটা আবার যেরকমভাবে লাগানো লাগিয়ে দেওয়া, ফিটিং করা হবে।
স্যার, এরকম সোল্ডারিং এর কাজ করলে কিরকম ইনকাম করতে পারবে স্টুডেন্টরা?
এরকম সোল্ডারিংয়ের কাজ করতে পারলে মোটামুটি একটা স্টুডেন্ট যদি ঠিকঠাক কাজ শিখে আমাদের এখান থেকে টেকনিশিয়ান হয়ে বেরোয়, সে আর মোটামুটি একটা মেশিনে যদি কাজ করে তার চার হাজার টাকা তো কাস্টমার থেকে পাবেই গ্যাস ফ্যাস দিয়ে।
আরে বাহ,
আমরা থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে বোঝানোর জন্য সংক্ষেপে, যাতে ছেলেরা ভালো করে বুঝতে পারে যে মেন রেফ্রিজারেশন সাইকেল, অর্থাৎ যার দ্বারা ঠান্ডা তৈরি হয়, সেই জিনিসগুলো আমরা এখানে ভালো করে এঁকে বুঝিয়ে রেখেছি। প্রথমে ছেলেরা আসলে আমরা এইগুলোর মাধ্যমে তাদেরকে বোঝাই কিভাবে, এখান থেকে আমরা ধারণাটা দিয়ে দিই, দেওয়ার পরে আমরা প্র্যাকটিক্যালি চলে যাই।
হ্যাঁ, ধারণাটা দিয়ে দেন এটার মাধ্যমে। আচ্ছা,
এটা যেমন রেফ্রিজারেশন সাইকেল বোঝাচ্ছে, এমনি তেমনি এটা ফ্রিজের সিঙ্গেল ডোর, পাশে ডবল ডোর, এদের যে ইন্টারনাল সার্কিট ওয়্যারিংটা কার সঙ্গে কে কিভাবে যুক্ত করা আছে এবং কোনটা কিভাবে কাজ করে সেগুলোকে বোঝানোর জন্য আমরা আলাদা আলাদা করে সার্কিট করে দিয়েছি।
হুম,
সিঙ্গেল ডোর, ডবল ডোর, এদিকে আছে উইন্ডো এসি, তারপরে আছে আমাদের স্প্লিট এয়ার কন্ডিশনের। এগুলো বিভিন্নভাবে সার্কিটের মাধ্যমে ছেলেরা বুঝলে তারপরে আমরা প্র্যাকটিক্যালের মাধ্যমে আমরা তাদের বোঝাবার জন্যে প্রস্তুতি চালিয়ে যাই। আমাদের এখানে যে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, সেই ট্রেনিংয়ের ব্যবস্থায় যে দেখা যাচ্ছে এসি, ফ্রিজ, তার সঙ্গে অ্যাডিশন করা আছে ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ ওভেন, তারপরে আমাদের আছে গিজার।
হ্যাঁ
আমাদের এই এসি ফ্রিজের আমাদের বলা একটা সেশন আছে, সেশন বা একটা সিজন আছে। যেমন গরমকালে এসি ফ্রিজের মার্কেটটা খুব ভালো থাকে, তারপরে দেখা যায় এসি ফ্রিজের কাজ কম।
হ্যাঁ
তা সেক্ষেত্রে ছেলেরা যাতে বসে না থাকে, তাদের যাতে রোজগারটা চালু থাকে, সেই জন্য আমরা পাশাপাশি এই যে গেজেটগুলো এগুলোকেও শেখাচ্ছি, এই জন্যে যে ওই সময় এই কাজগুলো না থাকলে কোনো emergency washing machine, microwave oven, geyser বা ইন্ডাকশান এই জাতীয় যে আইটেমগুলো আছে এইগুলো করলেও তাদের ওই সময় কাজ প্রচুর পাওয়া যায়।
হ্যাঁ। স্যার, এই washing machine সারিয়ে একটা মানে মিস্ত্রি কত টাকা রোজগার করতে পারবে?
একটা ওয়াশিং মেশিনের এমনি যদি মানে ভিজিট করে কোনো আমাদের টেকনিশিয়ানরা, তাদের মিনিমাম চার্জ হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা। তার সঙ্গে যে পার্টসপত্র আছে সেগুলো যোগ করে যেটা হয় সেটাই তারা করে,
মানে একটা ওয়াশিং মেশিনে হাত দিলে চার পাঁচশো টাকা সে পেয়ে যাবে।
চার থেকে পাঁচশো টাকা আরামসে তারা ক্লেম করতে পারে। গিজার বা মাইক্রোওয়েভ ওভেন, মাইক্রোওয়েভ ওভেনে এখন হাত দিলেই মোটামুটি পাঁচশো টাকা করে পাওয়া যায়।
গিজার বা মাইক্রোওভেন এগুলো থেকে কেমন রোজগার আসতে পারে? আচ্ছা,
এবং তার মধ্যে বিভিন্ন ধরনের যে স্পেয়ারগুলো আছে, মাইক্রোওয়েভ ওভেন খারাপ হলে তো কিছু না কিছু স্পেয়ারের প্রবলেম থাকেই, নাহলে চালু জিনিস একটা বন্ধ হয়ে যাবে কেন?
ঠিক ঠিক।
তার সঙ্গে ওই একই নিয়মে এর সার্ভিস চার্জ প্লাস স্পেয়ার, এটাকে মিলে যে অ্যামাউন্টটা তৈরি হয় কাস্টমারকে সেটাকেই দিতে বলা হয়।
হুম। এখানে এক মাস বা তিন মাসে শুধু স্কিল ডেভেলপমেন্টের কোর্সই নয়, তার পাশাপাশি এমনও কিছু কোর্স হয় যেটা আপনাকে কেরিয়ার ক্রিয়েট করিয়ে দেবে। তো সেই রকমই রয়েছেন এখানকার একজন টিচার, যিনি সেই সম্পর্কে আমাদের তথ্য দেবেন। স্যার, একটু যদি আপনার পরিচয় দেন।
নমস্কার, আমি প্রশান্ত ঘোষ।
নমস্কার।
তো we junction academy তে আমি দীর্ঘদিন ধরে আছি, এখানে টিচিং করছি। তো যেটা আমি তোমাদের বলবো, স্টুডেন্ট যারা আমাদের এখান থেকে পাস আউট হয়েছে বা যারা ছোট ছোট কোর্সগুলো করছে, তোমরা ইতিমধ্যেই ভিডিওর মাধ্যমে জেনে গেছো যে এখানে ইলেকট্রনিক্সের উপরে সমস্ত প্রোডাক্টের উপরেই কাজগুলো করানো হচ্ছে এবং সেই কাজগুলো কোনোটা এক মাস, কোনোটা দু মাস, কোনোটা বা ছ মাসের, এই ধরনের কোর্সগুলো করানো হচ্ছে।
হুম।
এবার আমরা যে পার্টটা আরও ব্রডারভাবে চিন্তাভাবনা করেছি, দীর্ঘদিন ধরেই করছি, সেটা হলো আইটিআই। এই সেই আইটিআই কোর্সটা কিন্তু তিন মাস বা ছ মাসের নয়, সেটা বিভিন্ন মানে বিভিন্ন ট্রেডগুলো আছে। সেই ট্রেডগুলো হচ্ছে এসি রেফ্রিজারেশনের যে কোর্স আছে সেটাও দু বছরের কোর্স আছে।
আচ্ছা।
টোটাল ইলেকট্রনিক্সের যে কোর্স আছে সেই ইলেকট্রনিক্সের কোর্সও দু বছরের কোর্স আছে। ইলেকট্রিশিয়ানের উপরে কোর্স আছে দু বছরের কোর্স আছে।
আচ্ছা,
হিটারের উপরে কোর্স আছে দু বছরের কোর্স আছে। মানে না, এইগুলো সবই সার্টিফিকেট কোর্স হয়, সার্টিফিকেট কোর্স হয় এবং সেগুলো সবই ভারত সরকার মান্যতাপ্রাপ্ত।
মানে এগুলোকে ডিপ্লোমা কোর্স হবে, সার্টিফিকেট কোর্স হবে। আচ্ছা
হ্যাঁ, এবং মানে not only India, internationally এই সার্টিফিকেটের ভ্যালিড আছে।
আচ্ছা,
যে কোনো সরকারি চাকরিতে এই সার্টিফিকেট কিন্তু মাস্ট। মানে যারা মোটামুটি ইয়ং জেনারেশন, যারা পড়াশোনার মধ্যে আছো, যারা চাকরি বাকরি করতে চাইছো, সরকারি চাকরির পরীক্ষাতে বসতে চাইছে, তাদের জন্য কিন্তু আইটিআই সার্টিফিকেটটা লাগবেই লাগবে, ঠিক আছে?
ঠিক ঠিক।
তো সেই জায়গা থেকে আমরা এখান থেকে ওই আইটিআই সার্টিফিকেটটাও কিন্তু প্রোভাইড করে থাকি এবং সেইটা যদি কেউ করতে চায় তাহলে আমাদের we junction একাডেমিতে আসতে হবে।
হুম। আচ্ছা।
আমাদের যে স্যার আছে ওনাদের সঙ্গে কথা বলতে হবে, ওনারা বিস্তারিত বিষয়টা মানে সেন্টারে আসলে যোগাযোগ করলে বিস্তারিত বিষয়টা ওনারা বলে দেবে।
হুম।
প্রথমে যাকে ডাকছি হচ্ছে কৌশিক বাইন। কৌশিক বাইনকে, কৌশিক বাইন এসো, এসে সার্টিফিকেটটি স্যারের হাত থেকে নিয়ে নাও।
আমার আমার নাম কৌশিক দিন।
দাদা কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ,
আমি ইউটিউব চ্যানেল দেখেছিলাম, মনোজ স্যারের দেখেছিলাম, খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যালও বোঝায়, এমনকি থিওরিগুলোও খুব সুন্দর বোর্ডে নানারকমভাবে বোঝায়। আমাদের ধরে ধরে পুরো পুরোটা প্রশিক্ষণ এসি থেকে fridge, micro oven, induction, geyser, এমনকি আরও আরও স্যারও আছেন, আমাদের রাজু স্যার, উনিও শিখিয়েছেন।
হুম,
আমাদের যে প্র্যাকটিক্যাল শেখান উনি হচ্ছে আমাদের অভিজিৎ স্যার, উনিও খুব সুন্দর ভালোভাবে শেখায়।
আচ্ছা
এমনকি মার্কেট আমাদের কাস্টমার প্লেসে গিয়েও শিখেছে। আমার যেমন এসির ইনডোর আউটডোর সার্ভিসিংটা দেখিয়েছে। এমনকি আমি নিজে কাজ পেয়ে একটা ইন্ডাকশানের কাজ নিজে নিয়ে এসেছি।
আচ্ছা, নিজে কাজও করেছেন, কত টাকা ইনকাম হয়েছে?
হ্যাঁ, নিজে কাজও করেছি। ওইটা আমি ন্যূনতম প্রাইস নিয়েছি, যেহেতু আমার ফার্স্ট কাজ ছিল, তাই আমি চারশো টাকা নিয়েছি। তার আমি পিসিবির চারটে পার্টস চেঞ্জ করেছিলাম, এমনকি তার বোর্ডিংয়ের সুইচের প্রবলেম ছিল, সুইচগুলোও চেঞ্জ করা হয়েছে সোল্ডারিংয়ের মাধ্যমে।
আচ্ছা, সেটা করে দিয়েছেন। আচ্ছা, আর কোনো আর কোনো কাজ করেছেন নিজে?
এসি সার্ভিসিং করেছি,
আচ্ছা, কত টাকা পেয়েছেন?
ওইটা আমি ন্যূনতম এই পাঁচশো টাকার মতো নিয়েছিলাম, কারণ ফার্স্ট কাজ ছিল আমার এইরকম।
পাঁচশো টাকা নিয়ে করে দিয়েছেন। ওকে, তার মানে ট্রেনিং শুরু করার পরে নশো টাকা রোজগার হয়ে গেছে।
হ্যাঁ, আপাতত।
আচ্ছা, হ্যাঁ,
পরের জন সার্টিফিকেট যে আছে মঈনুদ্দিন ইসলাম, মঈনুদ্দিন ইসলাম এসো, তোমার সার্টিফিকেটটা তুমি স্যারের থেকে গ্রহণ করো।
আমার নাম মইনুদ্দিন ইসলাম।
আচ্ছা,
আমি খিদিরপুরে থাকি।
কদিনের কোর্স করলে এখান থেকে?
এখানে তিন মাসের কোর্স।
আপনি ওনার বাবা, তো ছেলেকে এখানে ভর্তি করানোর কি উদ্দেশ্য ছিল?
আমি ওনার বাবা। দেখুন, একটাই মাত্র লক্ষ্য, এখন ছেলে লেখাপড়া করছে, করবেই, সে যতদূর অবধি যেতে চায় লেখাপড়াতে আমি করাতে ইচ্ছুক।
আচ্ছা,
পাশাপাশি দাঁড়িয়ে এখন যা কর্মসংস্থানের অবস্থা, প্রত্যেকটা বাবা মাকেই চায় তার সন্তানকে একটা হাতে করে কোনো টেকনিক্যাল কাজ শেখানো।
কাজ শিখিয়ে আনার জন্য, ঠিক
কারণে বাজারের সঙ্গে টেক্কা চাল লাগিয়ে এখন একটাই মার্কেট আছে যে টেকনিক্যাল লাইনে ঢুকতে হবে।
লাইনে ঢুকতে হবে, ঠিক,
তা সেই জন্যে ওকে আমি সন্ধান যেই মুহূর্তে পাই এইখানে, আমি সঙ্গে সঙ্গে স্যারদের সঙ্গে যোগাযোগ করার পরে স্যারদের ব্যবহারই খুবই ভালো লেগেছে আমাকে।
হুম,
প্রত্যেকটা বিষয়ের ওপরে আমাদের সহযোগিতা করেছে, গার্জেনকেও মিসগাইড করিনি, গার্জেনকে প্রত্যেকটা বিষয়ের ওপরে সহযোগিতা করেছে এবং স্টুডেন্টকে সেইভাবেই যেভাবেই ওনারা বলেছিলেন সেইভাবে ট্রিট করেছে।
ওকে। তো ওভারঅল কোর্সের ওভারভিউ আপনারা দেখতেই পেলেন, সেখানে ফিডব্যাকও জানলেন, কিভাবে আপনারা কোর্স করবেন সেই পদ্ধতিও জানা গেল। এবার আমরা জেনে নিই যে আপনারা এখানে এসে আসবেন কিভাবে, যোগাযোগ করবেন কিভাবে এবং আপনারা কিভাবে এখান থেকে ট্রেনিং নেবেন। ম্যাডাম যদি একটু প্রসেসটা বলে দেন।
অবশ্যই। আমাদের সেন্টারটা হচ্ছে শিয়ালদা স্টেশনের একদম কাছে, কোলে মার্কেট বলে যে জায়গাটা আছে। আমি সব থেকে ভালো যেটা আপনাকে গাইড করতে পারবো, পিপিস নেস্ট বলে একটি গেস্ট হাউস আছে, ঠিক তার উল্টো দিকেই আপনি we junction একাডেমির একটা ব্যানার দেখতে পাবেন এবং সেখানে এসে ফোন করলে ফোন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সঠিকভাবে গাইড করে দেবো কোন দিক দিয়ে আপনাকে আসতে হবে। ভর্তির ক্ষেত্রে আপনারা নিজেদের যে ডকুমেন্টস অর্থাৎ লাস্ট কোয়ালিফিকেশানের জেরক্স এবং আধার কার্ড বা প্যান কার্ড এটা সঙ্গে আনবেন, সঙ্গে দু কপি ফটো আনবেন। বাকি রেজিস্ট্রেশন যেটুকু করার সেটা আমরা অফিসে বসে আপনাদেরকে করিয়ে দেবো সামনে থাকাকালীন। কোর্স ডিটেলসের ক্ষেত্রে আমরা দুটো ধরনের ডিউরেশনের কোর্স প্রোভাইড করি, এক মাসের একটা কোর্স রয়েছে এবং তিন মাসের একটা কোর্স রয়েছে।
ওকে
এক মাসের কোর্সের ক্ষেত্রে আমরা সপ্তাহে পাঁচ দিন ক্লাস রাখি দু ঘন্টা করে, আর তিন মাসের যে কোর্স ডিউরেশন রয়েছে সেক্ষেত্রে সপ্তাহে তিন দিন করে ক্লাস থাকে এবং সেটাও দু ঘন্টা করে টাইমিংয়ে।
ওকে
আরেকটি স্পেশাল ক্লাসের ব্যবস্থা রয়েছে, যারা জব করেন তাদের ক্ষেত্রে আমরা সানডে এবং স্যাটারডে এই দুটো ডেটের একটা করে ক্লাস থাকছে, অর্থাৎ ডে মানে সপ্তাহে একদিন ক্লাস থাকছে, সেটাও দুটো থেকে ছটা অবধি, অর্থাৎ তিন থেকে চার ঘন্টা আমরা সেই ক্লাস ডিউরেশনটা রাখছি।
হুম ওকে
because সেটা যেহেতু সপ্তাহে একদিন হচ্ছে, তো পুরো টোটাল সপ্তাহটাকে আমরা কভার করার চেষ্টা করি ওই একদিনে।
ওকে তো আমরা স্ক্রিনের উপরে যে নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি সেই নাম্বারে ফোন করে আপনারা কথা বলে নিতে পারবেন। আপনারা এখানে এসে ট্রেনিং করতে পারবেন, এখানে এসে হাতে কলমে প্র্যাকটিক্যাল শিখে কাজ শিখুন এবং প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার এলাকাতে বসেই রোজগার করুন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।